চুড়িহাট্টা ট্র্যাজেডির পর এখনও চিরচেনা রূপে ফিরতে পারেনি বড় পাইকারি বাজার Chawkbazar. বুয়েটের জরিপ বলছে এই বাজারকে ঘিরে শতভাগ আবাসিক বাড়িতেই গড়ে উঠেছে গুদাম, যার পঁচাত্তর ভাগই আবার রাসায়নিক মজুত করে। ব্যবসায়ীরা বলছেন সরকার নির্ধারিত জায়গায় প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা পাওয়া গেলে ব্যবসা সরাবেন তারা। ইমতিয়াজ হাসানের রিপোর্ট।
রাজধানীর পুরান ঢাকার Chawkbazar চিরচেনা কর্মব্যস্ততা নেই গেল কয়েকদিন ধরে। সারি সারি সব দোকানে তালা ঝুলছে, অথচ শত শত পণ্যের বেচাকেনায় সরগরম থাকত বিশাল এই বাজারটি। সেই চিত্র পাল্টে গেছে চুড়িহাট্টায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর থেকে।
আগে যেটা স্বাভাবিক অবস্থায় দেখা যেত এক দেড় লাখ টাকা বিক্রি হতো, এখন বিক্রি টোটালি নাই বললেই চলে।
গত আপনার একুশ ফেব্রুয়ারি দিন থেকে তো এ পর্যন্ত টোটালি স্টপ।
দৈনিক পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকার প্লাস্টিক তৈরির কাঁচামাল বিক্রি হয় চকবাজারেই, যা এখন পুরোটাই বন্ধ। একইভাবে বন্ধ রয়েছে ঔষধ, চামড়া ও পোশাক থেকে শুরু করে বিভিন্ন শিল্পে ব্যবহার হওয়া রাসায়নিক দ্রব্যের ব্যবসাও।
প্লাস্টিকের মার্কেট বাংলাদেশে এই একটাই, ঠিক আছে, সারা দেশে এইখান থেকে মার্কেট থেকে মাল যায়। পার ডে প্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার মিনিমাম লেনদেন হয়।
কেমিক্যাল এত এসেনশিয়াল জিনিস, এটাকে হয়তো আজকাল কালকা কাজটা কালকে করবেন, পরশু করবেন, প্রোডাকশন যেতেই হবে। প্রোডাকশন উৎপাদন তো বন্ধ রাখা যাবে না। ওষুধ শিল্পকে বন্ধ রাখে নাই, গার্মেন্টস শিল্পকে বন্ধ রাখে নাই, আদা প্লাস্টিক শিল্পকে বন্ধ রাখে নাই, আদার্স কোনো শিল্প বন্ধ রাখে নাই। হয়তো কিছু মানে স্থবিরতা আসছে।
এসব ব্যবসাকে কেন্দ্র করেই চকবাজারের আবাসিক ভবনে গড়ে উঠেছে গুদাম। বুয়েটের জরিপ বলছে এখানকার শতভাগ ভবনেই গুদাম রয়েছে, যার প্রায় পঁচাত্তর ভাগই কোনো না কোনো প্রকার রাসায়নিক দ্রব্য মজুদে ব্যবহার হয়।
নিমতলী ঘটনার পরে আমরা আসলে বেশ কয়েকটা ওয়ার্ডে সার্ভে করেছিলাম। ওয়ার্ড যেটা twenty nine, currently South City Corporation ward twenty nine, এটাতে আমরা সার্ভে করেছিলাম। এখানে রাফলি একুশশোর মতন বাসাবাড়ি হয়তো আছে বসবাড়ি, তার মধ্যে আমরা তেরোশোটা বিল্ডিংকে সার্ভে করেছিলাম। তার মধ্যে দেখা যায় যে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট হোল্ডিংয়েই আপনার ইয়ে আছে, ওয়্যার হাউস আছে বা গোডাউন আছে, এবং তার আবার সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কোনো না কোনোভাবে কেমিক্যালের সাথে কানেক্ট। পুরান ঢাকায় রেসিডেন্সিয়াল এরিয়ার যেগুলোকে আমরা বলছি সেগুলোরও এই অবস্থা, সেভেন্টি পার্সেন্ট মতন হচ্ছে ওয়্যার হাউস এবং তার বেশিরভাগই কেমিক্যাল। আর অন্যান্য যেটা কমার্শিয়াল এলাকা সেখানে কিন্তু আরও বেশি।
নিমতলী ট্র্যাজেডির পর আবাসিক এলাকা থেকে রাসায়নিক দ্রব্যের গুদাম স্থানান্তরে কেরানীগঞ্জে জায়গা নির্ধারণ করে সরকার, কিন্তু সেখানে কোনো অবকাঠামো গড়ে ওঠেনি।
ব্যবসায়ীদের কিন্তু আপনি রাতারাতি উঠাতে পারবেন না, কারণ আপনার ইনফ্রাস্ট্রাকচারই তৈরি হয়নি। কেরানীগঞ্জে প্রথমে আসলে যেটা করতে হবে, আমি বলছি একটা বিল্ডিং ছয়তলা বিল্ডিং করে সেটা যে ওয়্যার হাউস করতে চান সেটা আপনি অ্যাটলিস্ট দেড় বছরের মামলা। তার মানে আপনাকে কেরানীগঞ্জে এখনই যদি আপনি স্টেপ নেন, হয়তো নেক্সট দুই বছরের মাথায় আপনি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করবেন, রাস্তাঘাট যেগুলো হচ্ছে মাল্টি স্টোরি গোডাউন সেগুলো তৈরি করলেন, দেন কিন্তু শিফট করতে হবে।
আমরাও যাইতে প্রস্তুত আছি, কিন্তু আমাদেরকে আগে অবকাঠামো সেখানে তৈরি করে দিতে হবে, আমাদেরকে ব্যবসার পরিবেশটা সেখানে নিশ্চিত করতে হবে। যেমন সোয়ারেসের প্রয়োজন আছে, সেখানে ট্রান্সপোর্টের প্রয়োজন আছে, ওইখানে আপনার ইলেকট্রিকের প্রয়োজন আছে, ওইখানে আপনার আরও অনেক অবকাঠামোর প্রয়োজন আছে।
আবাসিক এলাকা থেকে রাসায়নিক দ্রব্যের কারখানা ও গুদাম সরাতে প্রশাসনকে কঠোর হওয়ার পরামর্শ দেন বিশ্লেষকরা। Imtiaz Hasan, business report, Maasranga television.